ও তারে তো আপনারা ডাক দিল, কাটা তারের হেগুল খেলুইয়া, দুলা ভাই দুগলা ফেস নিয়েন। আমরা কইলাম বল নিহি খায়েঙ্গে সহির তলে। আমরা ফেস কিনা খাই দেখিয়ে তো ইন্ডিয়ার তারা জুইতে ফুটে গেছে গা। তারা কয়দিন পরে পরে ফেস বন্ধ। আরে ফেস বন্ধ করলে খাওয়া করতে। এখন ফেস যখন বন্ধ করে দিছে, বুড়িচং বাজার ও ব্যবসায়ী তো আরে খেয়েই এটা চায় কার দোকানও ফেস নাই, পুরাটা বাজার চুক্তি ফেস নাই, তা তো জুইতে ফুটে গেছে গা। তে সোহালে বেচছে 40 টাকা, মা দানে 250। ঠিক নিও? হেগুল দিয়ে ইন্ডিয়ার তারা দিছে বন্ধ কইরা, বুড়িচং বাজারও নাই কোনো দোকানও ফেজ। এগুল দেখি হেবাড়ার মাইয়ার বিয়া ফেজ ওখানে লাগে অন ফাউন কো 250 250। আমি কইছি আব্বা যদি আজটা শহীদ তলে ফেজ থাকতো, আজ যদি আমার ক্ষেতের ফেজ থাকতো, আমার নিজের করিনা রসুন যদি থাকতো, তাহলে ইন্ডিয়ার তারা ফেজ বন্ধ করে দিলে আমরা কইলাম আপনারে হেতেন ফেজ আমরা বন্ধ করন লাগলো নই। ও তারে তো আপনারা ডাক দিল, কাটা তারের হেগুল খেলুইয়া, দুলা ভাই দুগলা ফেজ নিয়েন। আমরা কইলাম বল নিহি খায়েঙ্গে শহীদ তলে। সুতরাং আমার মুরব্বী বাবারা গৃহস্থী করবেন, সারা সাবডি যেটি আছে ফেজ লাগাইবেন। চেয়ারম্যান সাহেব সারা সাবডি আছে, এটি এই কাম লাগলে নিজে পারেন না, আপনি ব্যস্ত মানুষ, মুনি কামলা লাগাইয়া করাইবেন, ফেজ লাগাইবেন, রসুন করবেন, ধনিয়া পাতা লাগাইবেন, কাঁচামরিচ ফাড়াইবেন, খাইয়েও ফুললে ফাড়াইবেন। মার হাবা কয় না। আব্বা আমরা দেশটা কোনো আরেক তারা ইয়া রাঙ্গাই দিয়া যাইত না, আমরা দেশটা আরেক তারা ইয়া দিয়া যাইত না, আমরা তা আমরা এসা ইয়া রাখন লাগবো, আমরা দেশটা আমরা অজ্ঞান নেওয়ান লাগবো। আমার ঘরে ফেজ না থাকলে কেউ কোনো ফেজ দিয়া যাইত না। তা আমার শহীদ তলে ফেজ থাকলে ফেজের কেজি 250 হোক নইলে 500 হোক, আমার কি ঠিক কিনা কও? রসুনের কেজি যা মন্দার তা হোক, আমার কি? আমার তোর হওয়ারও টাঙ্গাই না আছে। আমার এক মাস এক বছরের পরে যেটা বীজ থাকবো এটা আবার লাগায়া কাম লাগলে ভাই সেটা হাওলাত দেন, বোন বাইকনারে দেন, সমস্যা কি?
পাশাপাশি সরিষা।
সরিষা সরিষা করেন, সয়াবিন তেলের লেগে তেলের দাম বাড়ুক, আমরা সরিষা করলে নিজের সরিষা দিয়া অন্তত নিজের খোরাকিটা যেন চলে, তেলটা যেন আর কিনন না লাগে। আপনি খেয়াল করেন কইলাম, এই ফলাফলটা খেয়াল করিস, সরিষা তেলটা যদি কিনন না লাগে, ফেসটা যদি কিনন না লাগে, রসুনটা যদি কিনন না লাগে, তরি তরকারিটা যদি কিনন না লাগে, আপনি যদি মাছটা যদি এই গাতার নিজের ফহিরও থাকে কিনন না লাগে, আপনি মাসে একবারও বাজারও যাওয়া লাগতো না, ঠিক কিনা?
কারণ চাউল তো আপনার বস্তা দিয়া এক বছরের আনতা আর এক মাসের আনতা যে চাউল লই আইবেন, যদি চাউল নিজে না করতেন পারেন, আর বাহি যদি টুকটাক কইলা এটি যদি নিজে করতেন পারেন, তাহলে তো আপনি সহজ সহজ। আপনি বইয়া বইয়া খাইতেন কয় না তো। কোরআন শরীফে বাড়াইয়া নির্দেশ আছে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের ভিতরে ছড়াইয়া পড়ো। নামাজ শেষ হইছে, মসজিদও বইয়া থাকো না, জমিনও যাও, কৃষক কৃষি কাজ করো, ব্যবসায়ী ব্যবসা করো, দোকানদার দোকানদারি করো, শিক্ষক শিক্ষকতা করো, মাছ চাষি মাছ চাষ করো, সবাই মিল্লা জিল্লা জমিনে ফসল ফলাও, কারণ খাইতে হবে, চলতে হবে, আসমানতে নাজিল হইতো না খানা, ঠিক কিনা খাও? সব শেষ হয়ে গেছে। আমরা ওই বিদেশ পাড়াইয়া হেতে সোনা যেমন ফলাটা রইতে ফিরে তামা যেমন হয়ে গেছে। কত মেহনত করে বিদেশ, আমি দেখাইছি না নিজে, আমি দেখাইছি না, সর্বত আমার সামনে আইতেছে না ফলা পায়। বিদেশ চাকরি করে, লেবারের কাজ করে, রাস্তা পরিষ্কার করে, আমি দেখি ফলা পাই আমার দেখলে দৌড় দিয়া লাগে। আমি কি তারা আমার দেখলে দৌড় দেয় কে রে? আমি আরেকদিন দৌড় দিবা, ফিসি ফিসি আমিও দৌড় দিয়া লাগে, জোতা মতা ভাও দিয়ে আইছি, দৌড় দৌড় লাগবো তো, স্যান্ডেল ম্যান্ডেল করলে জোতা মতা ভাও দিয়ে আইছি, এইখানে দৌড় আমি ফিসি দৌড় দিছি, গিয়ে দেখি তে ফিলারের সিফাত খেলে রইছে। আমি কই কি সিফাত কি? কয় হুজুর আপনারে দেখিয়া সর্বে আইয়া পড়ছি, আপনি তো আবার সব কথা মাহফিল কইয়া দেন, আমরারে দেখানি কইয়া লাইন কই তোমরা আমি দেখি না দূরত্বে দৌড় দিয়া লাইফ কি? তোমরার কামাই হালাল কামাই, রইদে ফুইরা যে কামাই করো, আমার বাংলাদেশের মন্ত্রীর কামাই, আমার বাংলাদেশের এমপির কামাই, আমার বাংলাদেশের ফিসাবের কামাই, আমার বাংলাদেশের মেম্বার চেয়ারম্যানের কামাই, আমার বাংলাদেশের ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের কামাইয়ের চাইতে তুমি লেবারের টাকা 100% হালাল, ঠিক কিনা কও? সবার কামাইয়ের ভিতরে ভেজাল আছে, সবার কামাইয়ের ভিতরে ভেজাল আছে। ফিরসা হুজুরে যে এত ওয়াজ করে, সুদখুর মুড়িদের বেলায় তো দুম ধরে ঘুষখুর মুড়িদ দেখলে তো কাটতুই না। হুজুরের হ্যাবলা ঘুষের ওয়াজ তাহে না, হ্যাবলা সুদের ওয়াজ তাহে না। হুজুর খাইয়া গেলেন টের পাইবে রাইয়েন। সুদখুর মুড়িদ দেখলে আর ওয়াজ বার হয় না, ঘুষখুর মুড়িদ দেখলে আর ওয়াজ বার হয় না। আর মুড়িদরারে কয় বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। মুড়িদরারে সব দুনিয়া ছাড়াইতেছে, আরে বেড়াই খেত কিনতে কিনতে নিজের গ্রাম সাইড আরেক গ্রামও গেছে, এইটা বাড়ে বালা। মুরিদরে দুনিয়া ছাড়াও আর নিজে দুনিয়ার ভিতরে ডুব দিয়া লাইছ ফিরালি। বাংলার মানুষ সব বুঝে, মুহে কও একটা কাজ করো আরেকটা, ঠিক কিনা কও? খুব চিন্তার বিষয়, একটু চিন্তা করেন, একটু নিজের নিয়ে নিজে মাঝে মাঝে ভাববেন, কি করতেছি আমরা, কি করতেছি আমরা।
মুসলমান, 24 ঘন্টা জিকির আছে নাকি নাই? 24টা ঘন্টা জিকির আছে রে ভাই। তুমি 24টা ঘন্টা জিকির করতে পারো। এশার নামাজ তুমি পড়েছো, তুমি দোয়া দুরুজ পড়া শুইয়া গেছো, ঘুমাই গেছো, ঘুমানোর আগে নিয়ত করেছো উঠে আবার ফজর পড়বো। আল্লাহর নবী কয়, যেই মানুষটা এশার নামাজ পড়ে ফজর পড়বে নিয়ত করে ঘুমাইল, খেয়াল করেন, যেই মানুষটা এশার নামাজ পড়ে ঘুমাইল, নিয়ত করলো উঠে ফজর পড়বে, এই মানুষটা ঘুমায় নাই, এই মানুষটা যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইছে। সারাটা রাত যেন সে আবাদতে আছে। যেহেতু সে এশার নামাজ পড়েছে, আবার ফজর পড়বে নিয়ত করেছে, মাঝে তো আর নামাজ নাই। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। যখন মিনার থেকে ডাকবে আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনার থেকে যখন ডাকবে হাইয়া আলাস সালাহ, তুমি সব ঘুম ফালাই দিয়ে দৌড় দিয়ে মসজিদে চলে আসো। সারা রাত তুমি ঘুমাইছো, আমল নামায় শুধু আবাদত আর আবাদত লেখা হয়ে গেছে। আবার ঘুম থেকে উঠছো, ঘুম থেকে উঠার পরে দোয়া আছে নাকি নাই? টয়লেটে যাবা, দোয়া আছে নাকি নাই? টয়লেট থেকে বের হবা, দোয়া আছে নাকি নাই? অজু করে মসজিদে ঢুকবা, দোয়া আছে নাকি নাই? মসজিদ থেকে তুমি বের হবা, দোয়া আছে নাকি নাই? ও বন্ধু, একটা জায়গা নাই যেই জায়গাটার ভিতরে জিকির নাই। অবশ্যই আর পরেও কথা আছে, আফজালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আবার তুমি রাস্তা দিয়ে হাঁটতে আসো, তোমার কোনো কাম নাই, তুমি কদমটা ফেলতে লা ইলাহা, আবার শ্বাসটা টান দিতে ইল্লাল্লাহ, তুমি শ্বাসটা টান দিয়ে ফেলতে লা ইলাহা, টান দিয়া ইল্লাল্লাহ, এমন করে তুমি জিকির করো। শ্বাস ফেলতে আল্লাহু, আবার শ্বাস ফেলা টান দিতে আল্লাহ। তুমি হাঁটতে হাঁটতে জিকির করো, তুমি বৈশা বৈশা জিকির করো, চোখের ভিতরে ঘুম আসে না, বিছানায় শুয়ে গেছো, তুমি শুয়ে শুয়ে দুরুদ পড়ো, দুরুদ পড়ো, দুরুদ পড়ো, জিকির করো, তুমি ঘুমিয়ে পড়ো। ও মুসলমান, 24 ঘন্টার ভিতরে একটা সময় নাই তোমার জিকির ছাড়া থাকার। তুমি রিক্সা চালাইতেছো, জিকির আছে, তুমি কৃষিকাজ করতেছো, জিকির আছে। তাইলে এই জিকিরকারী যারা 24 ঘন্টা আল্লাহরে মনে রাখে, তার দ্বারা শয়তানের ফেরে পড়া কোন বান্দার দ্বারা আর সহজ হয় না, ঠিক কিনা?
কয়টা না কয়টা না পছন্দ কয়জন না? এক নাম্বারে হইল, দুই নাম্বারে হইল, তিন নাম্বারে হইল তাওবা। তাওবা কষ্ট হইতেছে না? আমরা তো সোজা তওবা করে, জায়েদ আলী ভাই এটি তওবা হয় না। আমরা তো সোজা তওবা করে, এটি কোনো তওবা হয় না। কে আমরা তো তওবা কিতা করে? দেখে যে আবার ঘুমে তুলছে, উঠটা সেরা দেয় বাম পা বাও হাত লইয়া লাইছে, এই বিটি উঠটা সেরা মুরগা টুকরা সাইডা দিয়া অজু টজু করে দেয়, আবার ওখানে উঠতে রইছে। ডাক দিয়া কয়, এটা কেন উঠলো কেন? উঠতেন না? না থাক, আই বসাই নাই। আমি আমিন বলো, তোমরা সবাই দোয়া করো আল্লাহ এবার ফিরে আইন। আইব আইব, মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আপনারা বয়ালান না, হুজুরে বয়ালান, কতক্ষণ খেরি থাকবে, তারে লইয়া বল, হ্যাঁ তারে লইয়া বল। ওই যে জ্যাকেটের লগে যে কান্টুফি সিলাই লিছে যে, তার নমুনা খারাপ, তেমন আছে ফায়জামার লগে সিলাই লিতে পারে। বইয়ালান না, বইয়ালান, অনেক আছে হাতনের লেগে খাইতে পারে না, বল সবাই বস। মনে করছে কতক্ষণ পরে মাইক ছেড়া দেব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজান দিতে পারে। তাহলে হুজুর বোধ কয় কি তোমার ইসলাম ভিড়া সাতজনের নাম দিয়ে গেছিলাম এক জায়গায় মিডিয়ে বেলা আচ্ছা সারাসারি নেই সিফা দিয়ে বইয়া থাকে। আমিন কর, তোরা দুজন বস্তা কেন বসা? হ্যাঁ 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 কইতাছি বস। আমিন করে হুন্ডা, হুন্ডার লোকে যে বইয়া লাও, মার্শাল্লাহ। আমিন কও জুড়ে, যেই কথাটা কইতাম তো। এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন দেশে যাবি রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুবি রে মন, এমন ঘরে শুবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। একটু কমাও, ভিতরে একটু একটু কমাও, কানে বাড়ি খায়। ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য সাদকপুর হাজিবাড়ি সংলগ্ন ময়দান 14তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ 22 জানুয়ারি রোজ সোমবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, হিমশীতল পরশ যখন গা ঠান্ডা করে দিয়েছে, উত্তরের হিমেল হাওয়া শরীরে যখন কাঁপন ধরিয়ে দিয়েছে, স্বাভাবিকভাবে ব্যস্ত সময় পার করার পরে ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের এ অজপাড়াগায়ে নিভৃত পল্লীতে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মা আবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি আলহাজ আব্দুস সামাদ সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার পূর্বে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, আমার অত্যন্ত আদরের ধন, কলিজার টুকরা, পাণ্ডুগড় দরবার শরীফের হজরত পীর সাহেব হজরত মৌলানা পীরজাদা গোলাম জিলানী সাহেব, আজকের বিশেষ বক্তা হাফেজ মৌলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপস্থিত থাকার কথা ছিল, ওমরার কাজে ব্যস্ত থাকার কারণে, মক্কা মোকাররমায় অবস্থান করার কারণে উপস্থিত নেই। এই গ্রামেরই সন্তান, নাগাইশ দরবার শরীফের বিশিষ্ট খাদেম হযরত মৌলানা বদিউল আলম ভুইয়া উপস্থিত হয়েছেন। এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, আমার হৃদয়ের কাছের মানুষ, মন থেকে যে মানুষটির সাথে সম্পর্ক, জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাহেব উপস্থিত হয়েছেন। সাদকপুর ফাজিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল, হৃদয়ের কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবক জনাব হজরত মাওলানা জায়েদ আলী সাহেব উপস্থিত। এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রিয় পরিচালক, আমাদের আদরের ধন কলিজার টুকরা নাগাইশ দরবার শরীফের বিশিষ্ট খাদেম মোহাম্মদ ইসরাফিল সহ এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে কনকনে ঠান্ডা, এই ঠান্ডার মাঝে মুরব্বী বাবারা এবং আমার কলিজার টুকরা যুবকেরা, এই ছেলেগুলো আসতে পারে কিনা আমি খুব টেনশনে ছিলাম, কনফিউজ ছিলাম। আল্লাহর খাস মেহরবানি, কনকনে ঠান্ডার মাঝেও কর্তৃপক্ষ বিশাল প্যান্ডেল করেছে, গত বছরের চাইতে বড়, কিন্তু লোকজন আশা করছি কম, কিন্তু এখন দেখি প্যান্ডেলে আল্লাহর খাস মেহরবানি কিছুক্ষণের ভিতরেই হয়তো প্যান্ডেলে আর জায়গা থাকবে না। যারা দোকানপাটে রাস্তাঘাটে আছেন তারা যদি মনে করেন যে বেশি লোক বোধহয় নাই, আইয়া চাইয়া যাইয়েন গা, আইলে দেখবেন আছে না না আছে। আপনি বাহির হয়েছেন, সকলে আইয়া পড়ছে, ঠিক কিনা বলেন? আমার সন্ধ্যা আমি খুব প্রাউড ফিল করছি যে আজকের মাহফিলে মুরব্বীর চাইতে যুবকের সংখ্যা বেশি।
এটাই একটা শুভ লক্ষণ, এটা ভালো লক্ষণ। কিন্তু এ মাহফিল শুধু আনুষ্ঠানিকতা যেন না হয়, এ মাহফিল যেন হয় পরিবর্তনের জন্যে, এ মাহফিল যেন হয় নিজেকে বদলে দেওয়ার জন্যে। এই মাহফিলের মাধ্যমে আমরা যেন সুন্দর সমাজ বিনির্মাণে যোগ্য নাগরিক হিসাবে নিজেদেরকে তৈরি করে নিতে পারি, এমনভাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। সবাই পড়ে আমিন। বাচ্চারা, তোমরা অনেকেই, এটা স্বাভাবিক যে অনেকে বুট টুট কিনছো, মাহফিলের দিন খাবা, এটা কিন্তু অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। আমরাও যখন ছোট ছিলাম মাহফিলে যাওয়ার সময় নিয়ে যেত, কিন্তু এখন আমি এটা বিরক্ত বোধ করি, আমি এটা পছন্দ করি না। তোমরা যারা খাওয়ার পরে খাবা, এখন যারা খায় খাওয়া বন্ধ। হাতে ধরে যারা রেকর্ড করছো মোবাইলগুলো বন্ধ করো, হাতে ধরে রেকর্ড হয় না, কারণ একসাথে দুই কাজ হয় না। মোবাইলের দিকে তাকাই থাকলে মন দিয়া কথা শোনা যায় না। উনি আইছিল আগে চাদর ছাড়া, যখন দেখছে যে শীতের নমুনা খারাপ, চাদর গিয়া লই আইছে। বাড়ি কাছে থাকলে এই একটা সুবিধা আছে। ওনার বাড়ি কাছে না, বাড়ি দূরে, ওই থাহে কাছে আর কি, মাদ্রাসা এটা তো বাড়িয়ে তো হ্যাঁ আস্তে আস্তে। সুতরাং এবারে সুবিধা মতো আনতাম, আমরা তো আর আনতাম পারলাম না। আমি তো যেই দুপুরে যে বাড়িছি, যেই কাপড়ে সেই কাপড়ে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। নিলে চেয়ারম্যান সাহেবেরটাই নিতে হইব, এটা নতুন চাদর চাদর। এবার আরো আঞ্জা দিয়ে দৌড়া বয় নিগিয়ে নিয়ে মনে করছে টান দিয়ে নিল হয়ে যে গিয়ে, এবার আরো এটা দৌড়া বইছে। মাশাআল্লাহ। না, চেয়ারম্যান সাহেবের এতটুকু আন্তরিকতা আছে যে হুজুরের প্রয়োজনে যে যদি লাগে হুজুরকে দেওয়ার মতো মন মানসিকতা নাই, অবশ্যই আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আমরা পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনের অতিরিক্ত কোনো শব্দ করব না, খুব আদব কায়দা শৃঙ্খলা রক্ষা করে আমরা কথা শুনব, অযথা কোনো কথা বলার দরকার নাই। তো এবং শুধু আমার দিকে তাকাই থাকবেন, আমি তো তাকায় তাকায় কথা বলি, তো শুনতে বুঝতে সহজ হবে। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, এখানে অধিকাংশ যেহেতু যুবক,